নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। একদম রেস্টুরেন্টের মতো চিলি চিকেন বাড়িতে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। একদমই সহজ পদ্ধতিতে চিলি চিকেনটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর চিলি চিকেন তৈরির এই পদ্ধতি জানা থাকলে বাড়িতে কোনো ছোট অনুষ্ঠানে এইভাবে চিলি চিকেন আপনারা বানিয়ে ফেলতেও পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিলি চিকেন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি বোনলেস চিকেন। চিকেনটাকে এইরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিচ্ছি 2 চামচ ভিনিগার। এখানে ভিনিগারই ব্যবহার করতে হবে, লেবুর রস দিলে কিন্তু হবে না। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস। এবার দিচ্ছি 2 চামচ গ্রিন চিলি সস। আপনাদের কাছে যদি গ্রিন চিলি সস না থাকে এর পরিবর্তে রেড চিলি সসও এখানে দিতে পারবেন। এরপর দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। এরপর দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। আর এরপর নিয়েছি একটা ডিম। ডিমটাকে ভেঙে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে চিকেনের সাথে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা আপনারা হাত দিয়েই করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা উপকরণ চিকেনের সাথে ভালোভাবে মিশে যাবে। সব কিছুকে আমি চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বড় চামচের 8 চামচ কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা বেশি করে দিতে হবে, তবেই কিন্তু চিকেন পকোড়াগুলো মুচমুচে হবে আর চিলি চিকেনটা খেতে ভালো লাগবে। এরপর দিচ্ছি ময়দা। তো বড় চামচের 4 থেকে 5 চামচ ময়দা আমি এখানে দিয়েছি। ময়দাটা এখানে খুব বেশি দিলে হবে না, ময়দা যদি বেশি হয় তখন কিন্তু চিকেন পকোড়াগুলো বড়ার মতো তৈরি হবে আর চিলি চিকেনটা খেতে ভালো লাগবে না। এবার কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানোর পর দেখবেন চিকেনের গায়ে একটা পাতলা লেয়ার তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে নিয়েছি চিকেনের সাথে, আর চিকেনের গায়ে কর্নফ্লাওয়ার আর ময়দার একটা পাতলা লেয়ার তৈরি হয়েছে। এবার এই চিকেনটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট হতে রেখে দেব। তবে আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তখন আপনারা 2 ঘন্টাও চিকেনটাকে ম্যারিনেট হতে রেখে দিতে পারবেন।
এবার চিলি চিকেনের গ্রেভি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ, ওজনে মাপ হচ্ছে 250 গ্রাম। পেঁয়াজটাকে এই রকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি দুটো বড় সাইজের ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটাকেও এই রকম বড় বড় করে কেটেছি। এরপর আমি এখানে নিয়েছি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা, তবে আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। এরপর নিয়েছি বড় চামচের 2 চামচ গ্রেট করা আদা আর রসুন। এরপর নিয়েছি ছোটো বাটির 1 বাটি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা, এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চিলি চিকেনের গ্রেভিতে দেওয়ার জন্য সসের মিশ্রণটা আমি তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি 500 ml জল। রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল এখানে নিতে হবে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ ভিনিগার, আর এরপর দিচ্ছি বড় চামচের 5 চামচ সয়া সস। বন্ধুরা, এখানে কিন্তু সয়া সসটা অবশ্যই ব্যবহার করবেন। এরপর দিচ্ছি বড় চামচের 3 চামচ রেড চিলি সস আর বড় চামচের 3 চামচ গ্রিন চিলি সস। আপনাদের কাছে যদি রেড চিলি সস না থাকে তখন আপনারা শুধুমাত্র গ্রিন চিলি সস দিয়েও চিলি চিকেনটা তৈরি করতে পারবেন। এবার দিচ্ছি বড় চামচের 5 চামচ টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে চিলি চিকেনের গ্রেভিটা খুব সুন্দর তৈরি হবে, একদমই রেস্টুরেন্টের মতো। এবার এই সব কিছুকে আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে, এটা এখন আমি সরিয়ে রেখে দিলাম। 1 ঘন্টা হয়ে গেছে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার চিকেন পকোড়াগুলো আমি তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার একটা একটা করে চিকেনের পিস আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর যে কটা ধরবে সে কটাই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে বা লো ফ্লেমে রেখে ভাজলে হবে না, এটা আপনারা মনে রাখবেন। এইভাবে উল্টে পাল্টে আমি চিকেন পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে।
এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে রবীন দাস ব্লগার। উনি বলেছেন, একদম সহজভাবে সাধারণ পদ্ধতিতে বিরিয়ানি রান্না দেখালেন, খুব সুন্দরভাবে বলেছেন সবটা, ভীষণ ভালো ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর রেসিপিটা আমাদের দেখানোর জন্য। বিরিয়ানি তৈরির রেসিপিটা আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম অর্চনা মুখার্জি। উনি বলেছেন, খুব ভালো হয়েছে মালপোয়া। আপনার ভালো লেগেছে জেনে খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও ভালো লাগবে। Thank you. এর পরের নাম সুধীর আচার্যি। উনি বলেছেন, অসাধারণ হয়েছে দিদি, আমি জলপাইগুড়ি থেকে বলছি। Thank you. দেখুন বন্ধুরা, সব চিকেন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। চিকেন পকোড়াগুলো ভাজার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে থেকে কিছুটা তেল আমি আলাদা তুলে রেখে দিয়েছি, কারণ অতটা পরিমাণ তেল চিলি চিকেন তৈরি করতে লাগবে না। এবার গ্রেট করা আদা আর রসুনটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভেজে নেব। এখানে কিন্তু লো ফ্লেমে রেখে আর কড়াটা ঢাকা দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজলে হবে না, তখন কিন্তু এটা নরম হয়ে যাবে আর চিলি চিকেনটা খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, হাই ফ্লেমে রেখে 4 মিনিট এইগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, 1 চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়েছি। আর এর মধ্যে আমি সস দেব, তো সসের মধ্যেও লবণ থাকে, তো সেই কারণে লবণের পরিমাণটা এখানে বুঝেই দিতে হবে। আর এরপর দিয়ে দিলাম 3 চামচ চিনি। আর চিনির পরিমাণটা এখানে একটু বেশি করেই দেবেন, তবে আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারবেন। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 1 মিনিটের মতো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো মেশানো হয়ে গেছে। এবার যে সসের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। আর এটা দেওয়ার আগে ভালো করে মিশিয়ে নেবেন, কারণ এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তো এবার এই সসের মিশ্রণটা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম আর ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি।
এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, আপনারা যদি গ্রেভিটা বেশি খেতে পছন্দ করেন তখন কিন্তু জলের পরিমাণটা এখানে বেশি করেই দিয়ে দেবেন। এই গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর এটাকে ভালো করে ফোটাতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ বের হবে। 4 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। গ্রেভিটা এখন খুব সুন্দর তৈরি হয়েছে। নিচে থেকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। চিলি চিকেনের গ্রেভিটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন পকোড়া। তো সব চিকেন পকোড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর দিচ্ছি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। এবার এই সব কিছুকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট হয়ে গেছে বন্ধুরা, নিচে থেকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে চিলি চিকেন তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।